প্রণাম। আধ্যাত্মিক পথে যারা চলছেন বারবারই তাদের উদ্দেশ্যে কয়েকটি বিষয় সামনে তুলে ধরার স্বাভাবিকভাবে চেষ্টা হচ্ছে যে আধ্যাত্মিক পথ বলতে অনেক সময় আমরা মনে করি কিছু অলৌকিকতায় ভরা পথ, এবং এই অলৌকিকতায় ভরা পথ এইটি জেনে বুঝে অনেকে এই বিষয়ে আকৃষ্ট হন। তার কারণ প্রতিদিনকার যে জীবন সেইটির মধ্যে দিয়ে চলতে চলতে মানুষ একঘেয়ে হয়ে পড়ে, অর্থাৎ মন। তখন সেই একঘেয়েমি কাটানোর জন্য মন খোঁজে কিছু নতুন, কিছু অলৌকিক, কিছু বিস্ময়কর। সেই হিসেবে আধ্যাত্মিক পথকে খুঁজে নেয় বা তার মধ্যে থেকে অলৌকিকতাকে খুঁজতে থাকে। আপনাদের জ্ঞাতার্থে বলি, এই যে অতীন্দ্রিয় জগৎ, এখানে অলৌকিকতার যে বিষয়গুলো আমরা কল্পনা করি সেই বিষয়গুলো একদিকে রয়েছে, এ যেমন সত্য, আবার এ সব কিছু লাভ করেও অন্তরের পরম তৃপ্তিটি লাভ হয় না, এইটিও সত্য। সেই জন্য আধ্যাত্মিক ক্ষেত্রে বুঝতে হবে, একদিকে বেশ কিছু অলৌকিক বিষয় আর আরেকদিকে সেই পরম ধন, যেটির জন্য প্রত্যেকটি মানুষের মন জেনে বা না জেনে ব্যাকুল। এই অলৌকিক যে বিষয়গুলো এগুলোতে যদি মন দাঁড়ায়, সাধারণত এগুলো থেকে বেরিয়ে আসার যায় না। একটা সময় এই ক্ষমতাগুলো চলে যায় এবং তখন মনের দৈন্য আরও বেশি ফুটে ওঠে। কিন্তু সেই মনকে আবার প্রস্তুত করে সেই পরম উপলব্ধির দিকে এগিয়ে যাওয়া আর সম্ভব হয়ে ওঠে না। এই জন্য সাধারণত মহাপুরুষরা এই অলৌকিক ঘটনা বা অলৌকিক বিষয়গুলোকে খুব বেশি বলেন না সাধারণত। এর ব্যতিক্রমও আছে, মানে এই ব্যতিক্রম বিষয় রয়েছে আর কি। কিন্তু বর্তমানে শারীরিক সামর্থ্য কম, মনও দীর্ঘকাল কোনো একটি বিষয় লেগে থাকার পক্ষে সেভাবে প্রস্তুত নয়, এবং সেই প্রস্তুতি আনার জন্য যে প্রস্তুতির দরকার, এই যে প্রস্তুতি যা সেই বিষয়কে ধারণ করতে পারে, এই প্রস্তুতি আনার জন্য যে প্রস্তুতি দরকার, সেই হিসেবেও চলতে শারীরিক এবং মানসিকভাবে সক্ষম নন প্রায় বেশিরভাগ মানুষ। তার কারণ আমাদের এই বর্তমান জীবনযাত্রা, ক্রিয়া এবং চিন্তাভাবনা। কাজেই আমাদের মনে রাখতে হবে, অলৌকিকতার পেছনে দৌড়ে লাভ নেই। তার কারণ যে অলৌকিকতাই লাভ হোক, সেটি কখনোই মনকে সেই পরম তৃপ্তির ছোঁয়া দেবে না। এই মনের শক্তিকে কাজে লাগিয়ে এই অলৌকিক বিষয়গুলো ঘটে থাকে। আর মন যখন তার উৎসে ফিরে যায় বা উৎসের দিকে যেতে থাকে, তখনই পরম তৃপ্তির আভাস পাওয়া যেতে থাকে এবং ক্রমশ সেটি আরও নিবিড় হতে থাকে। ভেবে নেওয়া নয়, আসলেই অনেকেই শক্তি জাগরণ, কুণ্ডলিনী শক্তির সংক্রান্ত যে বিষয়গুলো, এই বিষয়ে আগ্রহ প্রকাশ করেন। তার কারণ অনেকে এই চক্রের যে বিষয়গুলো, এগুলো শুনে, দেখে, কল্পনা করে এই পথের বিষয়ে আকৃষ্ট হন।
এই বিষয়ে এর আগেও বহুবার বলা হয়েছে যে এই বিষয়গুলো নিয়ে যে পরিমাণ নিবিড়ভাবে ঘন্টার পর ঘন্টা লেগে থাকা প্রয়োজন একটি সুস্থ স্থিতি লাভ করার জন্য। সুস্থ মানে যেখানে আসলেই সেই প্রকার কোনো মানসিক বিকৃতি থাকবে না, সেইরূপ লক্ষণ বর্তমানে বিরল। বরং বেশ কিছু মানুষকে দেখা গিয়েছে যারা এগুলো নিয়ে অনুশীলন করতে করতে খাপছাড়া হয়ে যাওয়ায় শারীরিক এবং মানসিক ভারসাম্য নষ্ট হয়েছে। সাধু এবং গৃহী উভয় ক্ষেত্রেই। আর বর্তমানে ব্রহ্মচর্য নেই মানুষের, মূলত স্খলন প্রধান মানুষ। বর্তমান যে প্রজন্ম, তার গড় যে অবস্থা সেটি এই। সেই জায়গা থেকে বিশুদ্ধ যোগের পথে চললে মানসিক বিকৃতি হওয়ার সম্ভাবনা থাকে বিশেষভাবে। সবসময় মনে রাখতে হবে এই বিষয়গুলো ছেলে খেলার বিষয় নয়। কোনো জায়গা থেকে দেখে নিয়ে হঠাৎ সাময়িকভাবে মনাকর্ষী বা চিত্তাকর্ষী হলো, লেগে পড়লাম দু চার ছ সপ্তাহ বা মাস, তারপর আবার যখন মন হলো না ছেড়ে দিলাম, সেরূপ বিষয় নয়। এগুলোর জন্য জীবনধারা অন্যরকম দরকার। চিন্তা এবং ক্রিয়া সার্বিকভাবে জীবনের চব্বিশ ঘন্টায় অন্যরকম হবে। তার কারণ যে সমস্ত জিনিস আমাদের শরীর দ্বারা ব্যবহৃত হয় সারাদিনে, যে ক্রিয়া এবং যে চিন্তার মধ্যে দিয়ে আমাদের যেতে হয় সাধারণভাবে মানুষের, সেই অবস্থা নিয়ে বিশুদ্ধ যোগ সাধন করা এক প্রকার অসম্ভব বলা যায়। মানে এত কঠিন সেটা বলার জন্যই বলা হতে পারে, কিন্তু বাস্তবে বছরের পর বছর সেই প্রকার অনুশীলন এক প্রকার অসম্ভব বলা যায়। আর যেগুলো আমরা দেখছি প্রচার মাধ্যমে মনাকর্ষী বা চিত্তাকর্ষী করে, সেগুলো বেশিরভাগ ব্যবসার খাতিরে বলা হয়। তার কারণ যে বা যারা বলেন, সত্য বলতে তাদের প্রায় সকলের মধ্যেই সেই পরমের অনুভূতিটি থাকে না।
তার কারণ পরমের অনুভূতির জন্য যে নিরন্তর প্রয়াসের প্রয়োজন, সে নিরন্তর প্রয়াস করে সাধারণ মানুষের পক্ষে আসা সম্ভব নয়। যোগ প্রণালী অনুযায়ী বলছি, এই বিষয়গুলো আর পাঁচটা মনোরঞ্জক বিষয়ের মতোই মনোরঞ্জক বিষয় হিসেবে পেশ করা হয়, তুলে ধরা হয়। তাহলে কি বিষয়গুলো মিথ্যে? নয়, বিষয়গুলো সত্য, কিন্তু বিষয় যিনি পেশ করছেন, তুলে ধরছেন, তার সে পথের প্রত্যক্ষ অভিজ্ঞতা আছে এটি ভাবার কোনো কারণ নেই। তার কারণ বিভিন্ন জায়গা থেকে এগুলি সংগ্রহ করে দেওয়া যায় এবং এগুলি মানুষের মনকে নিজের দিকে টেনে নেওয়ার জন্য যেভাবে এডিট করা হয় বেশ অনুকূল টেনে নেওয়ার জন্য। কিন্তু যখনই সেগুলির অভ্যাস শুরু হবে আর সেই দেখার বিষয়গুলো, চাকচিক্যযুক্ত যেগুলো বিষয়, সেগুলো বন্ধ করে দেওয়া হবে, দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস, বছরের পর বছর অভ্যাস করতে করতে মনের সেই সাময়িক আকর্ষণজনিত যে ভালো লাগা সেগুলো শুকিয়ে যায় এবং সেগুলো শুকোতে শুকোতে, অর্থাৎ সেই রস যেমন যেমন চলে যায় তেমন তেমন এই পথে চলার তীব্রতাও কমতে থাকে, কাজেই নিষ্ঠা তৈরি হয় না। ফলত একটা আধ খাসরা জায়গায় গিয়ে বিষয়টি শেষ হয়। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, এই যে কুণ্ডলিনী শক্তির জাগরণ সংক্রান্ত বিষয়, এগুলোর উদ্দেশ্য তো পরম প্রাপ্তি নাকি সাময়িক মনোরঞ্জন করা? যদি পরম প্রাপ্তিই উদ্দেশ্য হয়, তাহলে পরম প্রাপ্তির জন্য যে পথ বর্তমান সময়ে মানুষের শারীরিক এবং মানসিক গঠন অনুযায়ী বিশেষভাবে অনুকূল, তা হলো সাধ্যমতো শারীরিক এবং মানসিক সংযম, প্রত্যেকটি কর্মকে সহজ সরল আন্তরিকভাবে করার চেষ্টা করা, যতদূর সম্ভব অতীতের স্মৃতি আর ভবিষ্যতের কল্পনার বোঝা মাথায় না রেখে সুন্দর নির্মল শান্তভাবে, আর গুরুদত্ত কোনো একটি নাম স্মরণ করা যদি কেউ পেয়ে থাকেন। যদি কেউ সেটি না পেয়ে থাকেন, তাদের জন্য মঙ্গলজনক হলো এই, প্রত্যেকটি কাজকে সহজ সরল স্বাভাবিকভাবে করা, অর্থাৎ প্রত্যেকটি কাজই পূজা, এই স্বাভাবিক ভাবটি নিয়ে করতে থাকা আর সৎসঙ্গের সঙ্গে যোগাযোগ রাখা। তার কারণ বলা হয় বারবারই, ক্ষুরস্ব ধারা নিশিতা দুর্গং পথস্তৎ কবয় বদন্তি। এই পথ খুরের ধারের মতো নিশিতা, অর্থাৎ ধারযুক্ত। এই পথে চলতে চলতে বিভিন্ন সময় মন প্রমাদে ফেসে যায়, ঢিলেমি, অলসতা, কোনো না কোনো বাহানা নিয়ে, কোনো না কোনো অজুহাত নিয়ে। কখনো আবার একটু তেড়ে ফুড়ে লাগলে যখন আলস্য প্রমাদ সেভাবে অভিভূত করতে পারে না, তখন আবার আমি বিশেষ একটা কিছু করছি, অন্যদের থেকে বেশ খানিকটা বিশেষ হয়ে চলেছি হয়ে চলেছি, এই ভাবটি অর্থাৎ এই অজ্ঞানতার আবরণটি বুদ্ধিকে ঢেকে ফেলতে থাকে। দেখুন, গুরুত্বপূর্ণ বিষয়, একদিকে মনের ঢিলেমি, প্রমাদ, আলস্য, না পারা, বিভিন্ন অজুহাত, আর আরেকদিকে যে আমি বেশ চলছি, বেশ করছি, যোগ অভ্যাস করছি, জ্ঞান চর্চা করছি, নাম কীর্তন করছি, কর্মযোগের অনুশীলন করছি বা দেহতত্ত্বের জন্য যা যা প্রস্তুতি দরকার দেহতত্ত্ব সাধনের জন্য তা করছি। এগুলো করতে করতে যদি সৎসঙ্গের সঙ্গে যোগ না থাকে, অর্থাৎ সৎসঙ্গ অবশ্যই সিদ্ধ মহাপুরুষের সৎসঙ্গ হওয়া কাম্য, যদি সেটা সম্ভব না হয় অন্তত একজন সৎ সাধুর সৎসঙ্গ যেন লাভ হয়। সৎ সাধু গৃহস্থ হতে পারেন, গৃহত্যাগীও হতে পারেন, অর্থাৎ যিনি এ পথে সততার সঙ্গে চলার চেষ্টা করছেন, যার ভুল ত্রুটি ধরে দিলে তিনি আঘাত পান না, বরং প্রসন্ন হয়ে সেগুলো সংশোধন করার আন্তরিকভাবে প্রয়াস করেন, তিনি সৎ সাধু পদবাচ্য। সেইরূপ মানুষও যদি লাভ হয় তাহলে তার সৎসঙ্গ। আর যার ভেতরে পরম অনুভূতি নেমে এসেছে, যদি মহাদুর্লভ সৌভাগ্যে সেইরূপ সৎসঙ্গ লাভ হয় তাহলে তো বলারই কিছু নেই। তার কারণ এ পথে চলতে চলতে নিজের অজান্তেই এমন এমন আবরণ মনকে ঘিরে ধরে যে সেগুলো আবরণ বলে বুঝতেই পারা যায় না।
আর জানবেন সবথেকে বড় বাধা বিভিন্ন স্তরে বিভিন্ন সময় যার জন্য যেটি সবথেকে বড় বাধা তা হলো সেইটি যে বাধাকে বাধা বলে চেনা যায় না। বাধাকে বাধা বলে চিনে নিতে পারলে সেখান থেকেই সে সেই বাধা থেকে মুক্ত হওয়ার একটি ইচ্ছা জাগে। কিন্তু যখন চেনা যায় না যতক্ষণ, ততক্ষণ সেটি খুব সুন্দরভাবে মন বুদ্ধিকে আবৃত করে রাখে। সেই স্তরে যে যেই স্তরে আছেন সেই স্তরে যতটুকু সত্যের আলোক পেতে পারত মন বা বুদ্ধি, সেই আলোকটিও আর পাওয়া হয় না, অর্থাৎ সেই আলোটিও আর পাওয়া হয় না। এই কারণে সহজ সরলভাবে নিষ্ঠা সহকারে চলার চেষ্টা, খুব বেশি কঠিন পথ চয়ন না করা, আর সৎসঙ্গের সঙ্গে যোগ রাখা। সৎসঙ্গ হতে সংশোধন করে দেওয়া হয় যে এই জায়গাটায় ভুল হচ্ছে, এইটি একটু সংশোধন করে নেওয়া উচিত। এই জায়গায় প্রায় সাধক সাধিকা আটকে যান, সাবধান। এই সুযোগটা থাকে সরাসরি মানবিক স্তরেও। আর সৎ সরলভাবে এই পথে না চলে যদি বিভিন্ন জটিল বা কল্পিত রহস্যযুক্ত পথ মনকে আকর্ষণ করে, তখন বুঝতে হবে এ মায়ার আর এক ভয়ঙ্কর ভুলভুলাইয়া, অর্থাৎ গোলকধাঁধা। তাতে ফাঁসলে সেই পথ শেষ হয়ে সেই পরমানন্দ পাওয়ার আগে জীবনের সময়কাল চলে যেতে পারে। এই উদ্দেশ্যেই বারবার বলা হয় সময় বেশি নেই। তার কারণ কোনো একটি পথ ধরে যথার্থ নিষ্ঠা সহকারে নিরন্তর চলে সিদ্ধি লাভ করতে মোটামুটি বছর বারো সময় লেগেই যায়, তার আগে সাধারণত দেখা যায় না। খুব দুর্লভ গুরু সমর্পণ বা সেইরূপ সাত্ত্বিক গুণে ভরপুর এবং আন্তরিক প্রস্তুতি যদি কারো থেকে থাকে তাহলে তা ব্যতিক্রম। এইটি হলো গুরুত্বপূর্ণ বিষয়। কাজেই মনে রাখবেন, কুণ্ডলিনী শক্তি সংক্রান্ত বিষয় বা অতীন্দ্রিয় জগতের বিষয়, এগুলো বহু বর্ণনা করা যায় এবং আপনারা বর্ণনা পাচ্ছেন বিভিন্ন মানে চ্যানেলের মাধ্যমে। কিন্তু আপনারা বিশ্বাস করুন, কেবল এগুলো শুনে খুশি হয়ে প্রসন্ন হয়ে আতখাসরাভাবে চলা এবং যখন তখন ছেড়ে দিয়ে আবার নতুন কিছু কালচার করতে লেগে যাওয়া, এর দ্বারা যথার্থ কল্যাণ হয় না। সেই কারণে মহাপুরুষরা বলেছেন, কলিযুগে নাম জপ বড় লঘু পায়, নাম স্মরণ কলিযুগে সুগম উপায়।
বিভিন্ন প্রণালীর মধ্যে দিয়ে হয়ে আসার পরও এই কথাটি যে পরম সত্য, বর্তমানে সামগ্রিকভাবে গড় মানুষের জন্য সেইটি স্বাভাবিকভাবে ভেতর থেকে বেরিয়ে আসছে। কাজেই দয়া করে মায়ার প্রহেলিকায় ভ্রান্ত হয়ে সময় নষ্ট হতে দেবেন না। যাদের নাম লাভ হয়েছে কোনো না কোনো পরম্পরা থেকে, গুরু যদি সিদ্ধ নাও হন তথাপি নিষ্ঠা সহকারে সেই জপ চালিয়ে যান, আর পারলে জাগ্রত অর্থাৎ জীবন্ত সৎসঙ্গের সঙ্গে যোগাযোগ স্থাপন করার চেষ্টা করুন। কথার কথা বা তথাকথিত সৎসঙ্গে সেইরূপ প্রাণ থাকে না। কতগুলো বিধিনিষেধ নিয়ে শুরু এবং বিধিনিষেধ নিয়েই শেষ হয়, কিন্তু সমস্ত বিধিনিষেধের মধ্যে যদি সেই প্রাণবন্ততা থাকে, যে প্রাণবন্ততা অব্যক্তের অনুভূতি জাত, তাহলে সেইটি বিশেষ কৃপা বহন করে আনে। এইটি মনে রাখবেন। কাজেই বৈচিত্র্যে না ভুলে নির্দিষ্ট একটি প্রণালীতে লেগে যান। আর যারা নাম লাভ করেননি, অর্থাৎ ভগবানের কোনো একটি নাম জপ করা শুরু করেননি বা লাভ হয়নি, তারা প্রত্যেকটি কর্মকে পূজা জেনে করার চেষ্টা করুন। আর সাধ্যমতো রাগ দ্বেষ থেকে মনকে আলগা রাখার চেষ্টা করুন। আর অতীতের স্মৃতি বা স্মৃতি এবং ভবিষ্যতের কল্পনায় মন বেশি ভারাক্রান্ত হতে দেওয়ার দরকার নেই। সামনে সামনে যেমন পরিস্থিতি আসছে, খোলসাভাবে সেই পরিস্থিতির সদ্ব্যবহার। আর যে ক্রিয়া এবং চিন্তন বা চিন্তার কারণে নিজের অন্তরে নিজেকে বিশেষ বলে মনে হয়, সেই বিষয়ে সাবধান। জানবেন সেখান থেকেই মায়ার আবরণে মনটি আবার আবৃত হচ্ছে। সৎসঙ্গের সঙ্গে যোগাযোগ রাখা আর এইভাবে চলার চেষ্টা করা। ক্রমশ চলতে চলতে যে স্তরে যা প্রয়োজন স্বাভাবিক নিয়মেই সেগুলি প্রাপ্ত হবে। এইটি মনে রাখবেন। আন্তরিক প্রণাম গ্রহণ করবেন সকলে।